সো হ্যালো এভরিওয়ান, বিগত ক্লাসে আমরা LCM এবং GCD লসাগু এবং গসাগু এর কনসেপ্ট আমরা আলোচনা করছিলাম, এর প্রসেসটা নিয়ে আমরা আলাপ আলোচনা করেছিলাম। আজকে আমরা কি করবো, এর Flowchart Algorithm এবং প্রোগ্রামটা দেখার চেষ্টা করব। তো অলরেডি আমরা কিন্তু এর কনসেপ্টটা আলোচনা করছি, তারপর আমি একটু রিভিউ করে দেন আমি করবো। শুরুতে আমি Algorithm টা লিখি। তো Algorithm আমরা আমরা জানি যে Algorithm মানে কি, কোনো একটা প্রবলেমকে ধাপে ধাপে এক্সপ্লেইন করা। তো এখানে আমি যেভাবে আলোচনা করছিলাম আগের ক্লাসে, আমরা শুরুতে দুটো মান নিছিলাম, তারপর ওই মানের মধ্যে একটাকে আমরা এন ওয়ান এন টু বলছিলাম বা আমরা ডিনোট করছিলাম। তো আমাদের এখানে প্রসেসটা কি ছিল, আমরা এই যে দুটো নাম্বার নিতাম, দুটো নাম্বারকে ভাগ করার পর এই ভাগ যে ভাগ করার পর যে বাকশেষটা থাকে ওটাকে আমরা রিমাইন্ডার নামে একটা ভেরিয়েবলে রাখতাম। তারপর আমরা কি করতাম, এখানের মধ্যে এন টু যেটা আমি তারপর আমি একটু বলে দিই, আমি এখানে আমরা কি করতাম, দুটা যে যে দুটো ইনপুট নিতাম, এই দুটো ইনপুটের মধ্যে আমরা কি করতাম, এন ওয়ানকে আমরা এন টু দ্বারা ভাগ করার পর ওর যে বাকশেষ যেটা থাকতো ওটাকে আমরা রিমাইন্ডারে রাখতাম। Okay fine. তারপর আমরা কি করতাম, রিমাইন্ডারে আমরা রাখতাম। আচ্ছা আমি এখানে আচ্ছা আমি লিখতেছি, মানে আমরা কি করতাম, শিট রিমাইন্ডারের মধ্যে আমরা রাখতাম কি এন ওয়ান এবং এন টু এর বাকশেষটাকে। তারপর এখানে আমরা কি করতাম, এন ওয়ান এর মধ্যে আমরা এন টু কে রাখতাম, তারপর এন টু এর মধ্যে আমরা রিমাইন্ডারকে রাখতাম। এই যে প্রসেসটা, এই প্রসেসটা আমরা করতাম। কিন্তু এখন এই প্রসেসটা কতক্ষণ চলতো সেটাও আমরা বলছিলাম। এখানে এই প্রসেসটা আমাদের চলবে যতক্ষণ না এই এন টু এর মানটা জিরো হবে না। যখন এন টু এর মান জিরো হয়ে যাবে তখন কিন্তু এই প্রসেস স্টপ হয়ে যাবে। আমরা অলরেডি এগুলো আলাপ আলোচনা করছি। তো আমাদের এই যে প্রসেসটা কতক্ষণ চলবে, আমরা বলতে পারি যতক্ষণ এন টু যেটা আমরা এখানে এভাবে বলছিলাম যে হোয়াইল হোয়াইল আমাদের কি হবে, N two not equal zero, যতক্ষণ এন টু জিরো হবে না ততক্ষণ কিন্তু আমাদের এই প্রসেসটা চলতে থাকবে। এটা ছিল আমাদের মেইন কনসেপ্ট, যেটা আমরা অলরেডি আলাপ আলোচনা করছি। এখন যদি আমরা Algorithm এখানে লেখা শুরু করি, ধরো স্টেপ ওয়ান, আমি এখানে স্টেপ ওয়ান টু না লিখে আমি আমি জাস্ট ওয়ান লিখতেছি, তোমরা স্টেপ ওয়ান বা ধাপ ওয়ান এভাবে লিখতে পারো। তারপর আমরা কি করব, স্টার্ট করব। ওকে, তারপর আমরা কি করব, ইনপুট নিব। আমি এখানে ইনপুট নিতেছি, ধরো আমি এখানে ইনপুট নাম্বার ওয়ান এবং নাম্বার টু নামে দুইটা ইনপুট নিলাম, ঠিক আছে। তারপর আমরা কি করব, তারপর আমরা আমাদের যে কাজটা, আমরা এখানে কি করব, নাম্বার ওয়ান এবং নাম্বার টুকে আমরা আলাদা দুইটা ভেরিয়েবল এন ওয়ান এবং এন টু নামে ওইখানে আমরা ডিক্লেয়ার করে দেবো। কেন করব? কারণ যখন আমরা GCD করব তখন তো কোনো প্রবলেম হবে না, বাট LCM এর সময় প্রবলেম হবে, আমি বলবো এটা। তো আমি এখানে কি করব, এন ওয়ান এর মধ্যে ধরো আমি এখানে নাম্বার ওয়ানকে রেখে দিলাম, তারপর এন টু নিয়ে এটার ভিতরে আমি নাম্বার টুকে রেখে দিলাম। তারপর আমাদের কাঙ্ক্ষিত যে কন্ডিশন, যে প্রসেসটা, ওই প্রসেসটা কতক্ষণ চলবে বলছিলাম আমরা, যতক্ষণ আমার এন টু জিরো হবে না। তাহলে আমি এখানে বলে দিই যে while N two not equal zero, ততক্ষণ আমার কি করবে, ওই যে প্রসেসটা চলবে, ওই প্রসেসটা চলবে। রিমাইন্ডার, রিমাইন্ডারের মধ্যে আমরা বাকশেষটা রাখবো ওই দুইটা ভ্যালুকে ভাগ করার পর। তারপর এন ওয়ানের মধ্যে আমরা এন টুকে রাখবো, তারপর এন টু এর মধ্যে আমরা রিমাইন্ডারকে রাখবো। এই যে প্রসেসটা, এটা চলবে কতক্ষণ, যতক্ষণ আমার এন টু জিরো হবে না। তারপর আমরা কি করব, ধরো আমি এখানে লিখতেছি, পরবর্তী এখানে লিখতেছি আমি ফাইভে, মনে করো আমি কি করব যে আমার যদি এটা তো চলবে, যখন স্টপ হয়ে যাবে তখন কিন্তু এখানের মধ্যে আমার এন ওয়ানটা হয়ে যাবে আমার GCD. তাহলে আমি এখানে বলতে পারি কি, ধরো আমার এন ওয়ান তখন হয়ে যাবে আমার GCD. আর আমরা যদি GCD বের করতে পারি, GCD দিয়ে আমরা LCM বার করতে পারি। আমরা কিন্তু জানি একটা ফর্মুলা, আমরা বলছিলাম যে L C M is equal number one into number two divided by G C D. তাহলে এখানে আমি LCM বার করতে পারবো যদি আমরা GCD বের করতে বের করে ফেলতে পারি। তাহলে LCM is equal আমি বলতে পারি কি এখানে যে number one number one into number two divided by G C D. G C D যদিও এটা ওইভাবে লেখা উচিত ছিল, স্ল্যাশ সমস্যা সমস্যা না, বুঝে নিবা।
এটা। এখানে আমি এখানে আবার এন ওয়ান এন টু লিখি না, কারণ আমি কেন, কারণ আমার তো আমরা তো এখানে বলি যে এখানে while N two not equal zero, আমার তো এখানে এন টু জিরো হয়ে যাবে। তো আমার এখানে যদি এন টু জিরো হয়ে যায় তখন তো আবার এখানে এন টু লিখলে কাজ হবে না। এই জন্য আমরা এখানে আর কি তাদেরকে আলাদাভাবে আমি ডিক্লেয়ার করছি এন ওয়ান এন টু, যাতে আমার এই হোয়াইলের হোয়াইলের ভিতরে যে কন্ডিশনটা ওইটা আলাদাভাবে কাজ করতে পারে। পরবর্তীতে আমি আবার নাম্বার ওয়ান নাম্বার টুকে কল করে এখানে আমি LCM বার করতে পারি। তো আমার যখন এন ওয়ান মানে GCD এবং LCM বার করে ফেলবো, অ্যান্ড পরবর্তী কাজকে আমার তাদেরকে প্রিন্ট আউট করে প্রোগ্রামকে শেষ করা। তাহলে এখানে সিক্সে আমি এখন কি করতে পারি, আমার প্রিন্ট LCM, প্রিন্ট GCD এবং LCM, প্রিন্ট GCD, তারপর প্রিন্ট LCM, তুমি তাদেরকে প্রিন্ট করে দেবা print L C M. And number seven তুমি নাম্বার সেভেন তুমি কি করো ইন্ড করে দাও বা স্টপ স্টপ করে দিলাম আমরা। এই ছিল আমাদের Algorithm. তো Algorithm মানে ওই প্রক্রিয়াটাকে তুমি আর কি step-by-step explain করলাম। এখন আবার যখন এই প্রবলেমটাকে আমরা ওই যে চিত্রের মাধ্যমে আমরা উপস্থাপন করব তখন সেটা হয়ে যাবে আবার Flowchart, আমরা জানি। এখন যদি আমি Flowchart করি তাহলে জিনিসটা কেমন হবে? ফ্লোচার্টের সময় ধরো আমরা আমরা অলরেডি কিন্তু কি সিম্বলগুলো আশা করি আমরা জানি। এবং শুরুতে আমি কী করবো, স্টার্ট করবো, আমি জাস্ট এস লিখলাম, তারপর আমি কী করবো, ইনপুট নেব। তো ইনপুটের জন্য আমাদের যেটা আমরা ইউজ করি সেটা হলো এরকম সামান্তরিক। তাহলে আমার এখানে আমি ইনপুট নিব কি কি, ধরো আমার এখানে ইনপুট আমি নিলাম, আমার এখানে আমি ইনপুট কি নিব, ধরো এন ওয়ান এন টু নিলাম, এখানে আমি ইনপুট নিব এন ওয়ান অথবা নাম্বার ওয়ান নাম্বার টু লেখা যায়, এখানে জায়গা নেই এই জন্য আমি এন ওয়ান এন টু লিখলাম। তারপর তুমি কি করবা, এটা নেওয়ার পর ধরো আমি এদেরকে উপরে নাম্বার ওয়ান নাম্বার টু লিখছি, তারপর তুমি আবার কি করবা, এদেরকে আলাদাভাবে N one N two N two এর মধ্যে ডিক্লেয়ার করে দেবা। ওকে, ডিক্লেয়ার করার পর তারপর আমরা কি করব, আমাদের যে ওই কন্ডিশনটা এন টু যতক্ষণ জিরো হবে না ততক্ষণ যে প্রসেসটা চলবে, এই জন্য আমরা এখানে এই কন্ডিশনার যেটা শর্তের আমরা এটা নেব। এখানে বলে দেবো যে N two not equal zero, N two not equal zero আমি এখানে লিখছি। এখন এই কন্ডিশন যদি এটা টু লিখছি আমি, ওকে দাঁড়াও একটু সুন্দর লিখি, N two not equal zero. তাহলে এই N two not equal zero এটা তো ট্রু ফলস দুটোই হবে, তাই না? তো যদি এটা ট্রু হয় একটা ঘটনা, ফলস হলে আরেকটা ঘটনা। মনে করো যদি ট্রু হয় তখন সে ওই প্রক্রিয়াগুলো করবে। তো এখানে ইয়াস কন্ডিশন মানতেছে, তখন সে কি করবে, ওই যে আমাদের প্রসেসগুলা, ওই প্রসেসগুলো সে করতে থাকবে। প্রসেসগুলো কোনগুলা, এই যে ধরো রিমাইন্ডারের মধ্যে আমি এখানে আর লিখলাম, সে কি করবে এন ওয়ান এবং এন টু ভাগ করার পর যে বাকশেষটা বের হবে সেটা রিমাইন্ডার রাখবে। তারপর আমার কি কি করবে, এন ওয়ানের জায়গায় এন টু এর মানটা আসবে এবং এখানে এন টু এর জায়গায় রিমাইন্ডারের যে মানটা ওইটা আসবে। এই যে প্রক্রিয়া এটা কিন্তু চলতে থাকবে যতক্ষণ ট্রু হবে এই কন্ডিশন। আর যখনই ফলস হবে, যতক্ষণ ট্রু হবে ততক্ষণ সে এটার সাথে চলতে থাকবে। আর যখন ফলস মানে নো, তখন সে কি করবে, GCD এবং LCM আমাদের মানে GCD এবং LCM তখন আমাদের বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করতে পারি, যখন নো হবে তখন আমরা তখন আমরা এখানে আমাদের যে বলে দেবো যে এন ওয়ান তখন হয়ে যাবে আমাদের কি GCD, GCD. এবং আমরা যদি GCD বার করতে পারি তখন তো আমাদের LCM বার করা সহজ, কারণ আমরা ওই যে ফর্মুলা জানি যে GCD is equal কি GCD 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 is equal, আমরা জানি যে ধরো নাম্বার ওয়ান, আমি এখানে এন ওয়ান লিখতেছি, N one into N two divided by কত GCD, LCM, সরি এখানে আমি লিখবো LCM আর ওইখানে আমি লিখবো GCD, বুঝছো? এভাবে আমি LCM বার করতে পারি। আমি এখানে টু লিখি তো, দাঁড়াও, আমার এখানে এখানে হবে কি আমার এখানে হবে আমার LCM, এখানে তো আমি LCM বার করবো, GCD তো আমি আগেই বার করছি। তাহলে আমি এখানে লিখবো L C M is equal N one into N two divided by G C D. তারপর GCD এবং LCM দুইটা যখন বের হয়ে যাবে, ফাইনালি আমরা কি করব, আমাদের এই প্রোগ্রামটাকে আমরা শেষ করে দেবো। মানে এখানে প্রিন্ট দিয়ে দেবা তুমি, তো আমরা এখানে প্রিন্ট ধরো প্রিন্ট দিয়ে দেবা, মানে আউটপুট, আউটপুটের জন্য আমরা এটা ইউজ করি। তো এখানে আমি জাস্ট পি লিখলাম, প্রিন্ট তুমি কি দেবা GCD LCM যখন যেটা বলবে তখন এটা প্রিন্ট দেবা। অ্যান্ড ফাইনালি আমরা এই দুইটাকে কানেক্টেড করব একটা কানেক্টর দিয়ে, অ্যান্ড then আমরা শেষ করে দেব, স্টপ।
হুম, তো এই আর কি মোটামুটি আমাদের Flowchart। লেখা বাজে হইতেছে, বাট আমি কনসেপ্টটা বোঝানোর ট্রাই করতেছি। ওকে, এই আর কি, এটা আমার Flowchart এবং কি Algorithm। এখন আমরা যদি প্রোগ্রাম করি, প্রোগ্রাম সেমই জিনিস, আমরা চলো আমি প্রোগ্রাম করে একটু দেখি, কোড করি, আউটপুট করে আমি দেখি। হুম, আমি এখন কোড করে দেখে ফেলি এটা। তো আমরা কি করব, আমি এখানে প্রথমে আমরা যেভাবে করি, আমরা আশা করি তোমরা জানো আমরা কীভাবে করি। হ্যাশ ইনক্লুড, প্রথমে হেডার ফাইল নিব স্টুডিও ডট এইচ, তারপর এখানে ইন্টিজার মেইন শুরু করবো। আমি এটাকে সেভ করে নিই। ওকে, এখন আমাদের প্রোগ্রাম চলো আমরা করি। প্রথমে আমি হেডার ফাইল নিলাম, তারপর আমাদের মেইন ফাংশন। এখন আমি যদি করি শুরুতে আমরা কী করবো, দুটো ইনপুট নেব। ধরো আমরা ইউজারের কাছ থেকে দুটো ইনপুট নেব। তাহলে আগে আমি আমার ভেরিয়েবল ডিক্লারেশন করে ফেলি। আমার এখানে মনে করো আমি নাম্বার ওয়ান নামে একটা ভেরিয়েবল নেব, তারপর নাম্বার টু নামে একটা ভেরিয়েবল নেব, তারপর GCD নামে থাকবে একটা ভেরিয়েবল আর কি। ওকে, এতটুকু থাক হয়তো, আচ্ছা এতটুকুই থাক। তারপর আমি কি করব, দুটা ইনপুট নিব ইউজারের কাছ থেকে। তো আমি একটা মেসেজ দিয়ে দিই এখানে যে প্রিন্ট এফ, এখানে আমি বলে দিই যে এন্টার টু ভ্যালুস, এরকম কিছু, enter two values, okay fine বলে দিলাম। তারপর আমাদের কাজ ইনপুট নেওয়ার জন্য আমরা যে ফাংশনটা ইউজ করি সেটা হলো স্ক্যান এফ। তাহলে আমাকে এখানে স্ক্যান এফ বলে আমাকে দুটো ভ্যালু নিতে হবে। যেহেতু আমি ইন্টিজার টাইপের ভ্যালু নেব, তাহলে আমাকে এখানে কি করতে হবে, format specifier percentage D use করতে হবে। তাহলে পার্সেন্টেজ ডি দুইবার দুটো ভ্যালুর জন্য, এবং আমাকে পরিচয় দিয়ে দিতে হবে। তাহলে এখানে অ্যাম্পারসন্ড প্রথমে ধরো নাম্বার ওয়ান এর মান নিব, তারপর আবার অ্যাম্পারসন্ড এটা দিয়ে আমি নাম্বার টু যেটা ওইটারও ভ্যালু নিয়ে নেব। আশা করি এগুলো তোমরা জানো। তো আমি আমার ইনপুট নেওয়া হয়ে গেল। তারপর আমার কাজ কি, তারপর আমার কাজ হলো ওই যে প্রসেসটা আমরা যেটা করতাম ওইটা আমরা করবো। হোয়াইল, আমি এখানে হোয়াইল লিখে আমার যে কন্ডিশন নাম্বার টু যতক্ষণ জিরো হবে না ততক্ষণ ওই প্রসেসটা চলবে। তার মানে আমার এখানে হোয়াইল লিখে আমি লিখবো যে number two not equal জিরো, যতক্ষণ সে জিরো হবে না ততক্ষণ সে কি করবে, আমাদের ওই কাজটা করতে থাকবে। আর কাজটা কি, কাজটা হলো যে আমরা রিমাইন্ডার, আচ্ছা রিমাইন্ডার নামে আমাকে একটা ভেরিয়েবল দিতে হবে। তাহলে আমি কি করবো, এখানে রিমাইন্ডার নামে একটা ভেরিয়েবল নিয়ে নেব, ডিক্লেয়ার করে দিলাম। তো আমরা কি করব, নাম্বার ওয়ানকে নাম্বার ওয়ানকে আমরা কি করব, বাগ নাম্বার ওয়ানকে নাম্বার টু দ্বারা বাগ দিয়ে এর যে বাকশেষ সেটা আমরা রিমাইন্ডারে রেখে দেবো, নাম্বার টু রিমাইন্ডার রাখবো। তারপর আমরা কি করব, নাম্বার ওয়ানের মধ্যে আমরা নাম্বার টু এর মানটা থাকবে আর কি, আমরা নাম্বার টু এর মানটা নাম্বার ওয়ানে রাখবো। তারপর নাম্বার টুতে কি থাকবে, নাম্বার টুতে থাকবে আমাদের রিমাইন্ডারের মানটা। এই যে প্রসেসটা এটা কিন্তু চলতে থাকবে কতক্ষণ, যতক্ষণ আমাদের নাম্বার টু জিরো হবে। অ্যান্ড আমরা এখানে পরে বলে দিব আমাদের যদি নাম্বার টু জিরো হয়ে যায় তখন কিন্তু নাম্বার ওয়ান হবে আমাদের GCD। তাহলে এখানে আমরা বলে দেব নাম্বার ওয়ান সমান GCD, GCD, fine. এখন আমরা যদি প্রিন্ট দিই, ধরো প্রিন্ট এফ, আমি এখানে বলে দিলাম পার্সেন্টেজ ডি, আমি জাস্ট আউটপুট দিই, এখানে আমি বলে দিলাম যে GCD, GCD অ্যান্ড শেষ করলাম রিটার্ন জিরো দিয়ে, রিটার্ন জিরো। যদি আউটপুট দেখি তাহলে আউটপুট দেখো দুটো ভ্যালু চাইতেছে, আমি যদি এখানে তিরিশ এবং বারো দেই তাহলে দেখো আমার এখানে সিক্স আসতেছে আমার GCD। তাহলে এটা হলো আমাদের GCD। তো আমি যখন GCD জানবো তখন কিন্তু আমি LCM বার করতে পারবো। তো এই আর কি, আমি আশা করতেছি প্রোগ্রাম বুঝতেছো। যেমন আমি আরেকবার রিভিউ করে দিই, এখানে প্রথম যেটা আমাদের হেডার ফাইল, তারপর আমাদের মেইন ফাংশন, পর আমরা কি করলাম ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম যে যে ভেরিয়েবল আমার লাগবে, তারপর আমি দুটো ভ্যালু নিলাম, তারপর আমরা কি করলাম আমাদের যে কন্ডিশন সেটা আমরা এখানে দিলাম। এই এই কন্ডিশনের উপর বেস করে আমাদের প্রসেসটা কতক্ষণ চলবে সেটা আমরা বলে দিলাম আর কি। যখন প্রসেসটা স্টপ হয়ে যাবে তখন আমাদের নাম্বার ওয়ানটা হয়ে যাবে আমাদের GCD. আমরা GCD বার করতে পারলে LCM বার করতে পারবো। তো আবার এই ছিল আমাদের এইটা। তো এটা খুবই ছোট জিনিস, বাট আমরা একটু গোলাই ফেলি আর এবং এটা ইম্পর্টেন্ট আছে। এই আর কি আজকের মতো। Thank you.